সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে তো আজকে আমার ছেলেকে নিয়ে এ ভিডিওতে চলে আসলাম তো আমার ছেলেকে অনেকে দেখতে চেয়েছেন জন্য ওকে নিয়ে আসলাম তো ও ঘুমায় গেছে এ আর কি এই ঘুম এই যাক না ওর তো কোনো ঘুমের ঠিকঠাকানায় নেই এদের দেখতেই পারছেন হাসতেছে ঘুমের মধ্যেও তো ভাবলাম যে আপনাদের আপনারা অনেকেই ওকে দেখতে চাইছেন তো তাই আর কি ভাবলাম যে একটু আপনাদের ওকে দেখাই তো এই জন্য মনে করেন যে ওকে দেখাতে চলে আসলাম তো সবার কি অবস্থা আশা করি সবাই ভালো আছেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য মন থেকে শুভকামনা রইল সবার জন্য দোয়া রইল ভালোবাসা রইল একটু ঠান্ডা লাগছে তো তাই কাশি চলে আসলো তো আপনাদের মাঝে আমি অনেক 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 ভিডিও করি অনেক কিছুই করি তো আপনাদের মাঝে অনেক সময় ভুল টুটিউ করে থাকি তো অবশ্যই আমার ভুল কিছু হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমার ভিডিওগুলো যারা এত ভালোবেসে দেখেন এত ভালোবাসেন আমাকে যারা এত সাপোর্ট করেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই যে তারা আমাকে এত ভালোবাসে তাদের তারা অনেক দূরে দূরে থেকে যারা আপনারা আমাকে ভালোবাসেন আপনারা বিশেষ করে প্রবাসীদের জন্য আরও বেশি বেশি দোয়া করি কারণ তারা অনেক দূর থেকে আমার ছেলেকে আমাকে অনেক ভালোবাসে আমার ছেলের জন্য সবাই দোয়া করে তো তাদের জন্য আমি দোয়া করি যারা আমাদের জন্য দোয়া করে আমি তাদের জন্য অবশ্যই দোয়া করব মন থেকে সবাই ভালো থাকবেন এই কামনাই করি তোরা যে না গেলে বাসিস তো তোরা এত ই ক্যা কী হবে আর সব পড়ালেহা লোক হয়েছিস আসলে আমার বাড়ি বাড়ির দুইটা বোন আছে বুঝছেন ওই দেখেন সেই পড়ালেখা পারে তো ওই জন্য হচ্ছিল তো দুয়ার দরে এমনি যাচ্ছে আমি তিনটা ভিডিও রিলেট করলাম ওদের ওদের সমস্যার কারণে তো ওই দেখ ওই দেখেন দেখছেন কে আছে তোর ফোন মনে হয় দেখেন হাসতেছে একা একাই একা একাই হাসতেছে একা একাই ই করে খেলে যখন যেটা মনে হয় ও সেটাই করে ঠিক আছে তো ছোট মানুষ তো যেটা মনে হয় সেটাই করে তো এখন মানে কি ভিডিও বানাবো বাসা থেকে তো বেরোতে পারি না পাউ আমি তো দীর্ঘ এক বছর হয়েই গেল এক বছরের কাছাকাছি কারণ ও নয় মাস পেটে ছিল সেই নয় মাসে কোথাও যেতে পারি নাই আর দুই মাস শেষ হয়ে গেল ওর বয়স দুই মাস হয়ে গেল বোঝেন তাহলে নয় দশ দশ নয় দশ এগারো এগারো মাসের মধ্যে আমি বাড়ি বাড়ি থেকে কোথাও যেতে পারি না একমাত্র আলত্রাসাউন্ড জায়গায় গিয়েছিলাম আর ওকে ওকে হওয়াতে হাসপাতালেছিলাম এই আর কি তাই দেখাইলাম আর কি তো ঘুম আসি গেছে দেখতেই তো পারতেছেন তো যে ওর নাম রাখছি তো আরমান সবাই জানেন তো সবাই ওর জন্য দোয়া করবেন আপনাদের কাছে ছোট অবদান বারবার করি আব্বু এই এই ঘুম ওই ওঠা আমি তো বললামই ওর ঘুমের কোনো ঠিক নাই এখন ছোটো ছোটো বাচ্চাদের ঘুমের কোনো ঠিক ঠিক নাই ওরা এই ঘুমাবে এই উঠবে ঠিক আছে তো ওকে আমি এখন একটি ভালোবেসে আমি ওকে শোনাবো হচ্ছে আমি একটা ছোট্ট গান তো এটা ওকে শোনাবো যাতে আমার সন্তান কোনোদিন বড় বড়ো হয়ে যদি আমি নাও থাকি হ্যাঁ বলা তো যায় না কে কখন কখন চলে যাবে আল্লাহ কাকে কখন কোথায় নিয়ে যাবে সেটা আল্লাহ পাক সেই জানে যদি আমি না থাকি তাহলে কোনো একদিন আমার সন্তান বড় হয়ে আমার মতোই তো ফোন চালাবে না সেদিন দেখবে আমি ওর সাথে কী করেছি কী পাগলামি করেছি আমার পাগলামিটাও দেখতে তো কে ও একটু গান শোনাই আবার তুমি গান শুনবা তুমি ঘুমেই ঘুমে গান শোনো তুমি তো তাকাই ঘুম পারো সে আমি জানি লক্ষ্মী সোনা মানিকার অন্ধর আন্ধার ঘরের বাতিরে বুকে ধরে রাগবতর তুই যে আমার মানিক রে লী সোনা যাদু আমার আন্ধার ঘরের বাতি রে বুকে ধরে রাগবতর তুই যে আমার মানিক রে সোনারে যাদু রে মানিক রে চন্দ তুই সূর্য তুই চোখে তুই আলো আমার তুই সারা দুনিয়ায় অন্ধার চন্দ তুই সূর্য তুই চোখে তুই আলো আমার তুই সারা দুনিয়ায় এ মনের খাঁচাতে তুই যে পানের পাখি রে তুই পারিস বাঁচাতে দিস আমাই আমায় তুই কাছে থাকলে কষ্ট নাই রে কলি যা তুই সারা দুনিয়ায় চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার তুই ছাড়া দুধার তুই ছাড়া ছাড়া দুধা এতটুকু আছে কি আমি গান শুনলাম কারণ আমি তো আর বড় সিঙ্গার না আর আমার ছেলের মা তো আর হচ্ছে বড় সিং কান্দা যতটুকু ফোনে থেকে চেষ্টা করছি ততটুকু ভালোবাসা পেয়েছি তার চেয়ে বেশি কারণ আমি গান শিখেছিলাম যে শুধু বাটন ফোন ছিল আমার একটু আপনাদের সাথে শেয়ার করি আমার বাটন ফোন ছিল সেখান থেকে আমি কিছু গান শিখলাম তো শেখার পরে আমি বিশেষ করে মিডিয়ার জগতে এসেছিলাম তবু অনেকের কাছে আঘাত পেয়েছি বিশেষ করে যে আমি অতটা তখন বুঝতাম না যে মিডিয়াটা এত জগতে এসে এতটা আমি আঘাত পাব ঠিক আছে কিন্তু আমি কখনও কোনো মিডিয়ার সাথে বা কোনো মিডিয়ার মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করি নাই কিন্তু আমার সাথে প্রত্যেকটা মিডিয়া মানে যেই মিডিয়াদের আমি বেশি ভালোবেসেছিলাম সেই প্রত্যেকটা মিডিয়াগুলোই আমার সাথে মনে করেন আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে দুর্ব্যবহার করেছে তো তাদের কিছু বলতে চায় না তা সবার জন্য একটা কথাই বলবো যে যে যেটা করবে সে সেটাই পাবে ঠিক আছে এখন তাদের ওরকম ব্যবহার করে ভালো লাগছে করছে তাতে আমার কিছু দেয় আসে না ঠিক আছে তো আপনারা আমাকে লত পারবেন ইউটিউব চ্যানেলে দেখেন ওটা হচ্ছে আমার অরিজিনাল চ্যানেল তো এই চ্যালেঞ্জটা আমার এক বড়ো ভাই খুলে দিচ্ছে তো বড়ো ভাইয়ার নামটা প্রকাশ করলেই সব কিছু হয় না তো ভাইয়াকে আমি মন থেকে দোয়া করি সময় ভাইয়ার জন্য আমি হচ্ছে কিছু হলেও আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করি সেটা দিয়ে আমি চলতে পারি চলা যায় তো আসলে আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিও ভিডিওগুলা করে সেটা তো আলিক করে আপনারা সবাই জানেন আলির ভিডিও করে আলির ভিডিও এডিট করে আমি হচ্ছে ভিডিও আপলোড করে তো সর্বনিম্ন আমার ভাইয়া ইউটিউব চ্যানেলটা খুলে দেওয়ার পর বিশেষ করে আমার চেয়ে বড়ো খুশি ওই হয়েছে আর ওর খালি চিন্তা কীভাবে চ্যালেঞ্জ কী করবে কীভাবে চ্যালেঞ্জ তুলবে সর্বনিম্ন কষ্টতেই ওর আছে তো ওর জন্য দোয়া করবেন তো আমাদের জন্য দোয়া করবেন কারণ আপনারা তো আমার সব বিষয়েই জানেন সব পরিচিতিটাই জানেন আপনারা আমাকে একটা আপডেট ভিডিও দিতে বলেছেন যে আমার এখন বর্তমান পরিচিতি রকম আগের মতোই আছে কিনা তো এই বিস্তারিত আমি পরে বলবো তো সেই ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আর আপনাদেরকে আমি একটা আপডেট অবশ্যই দিব যে আমি এখন কেমন আছি কি করছি পরবর্তী কোনো ভিডিওতে দিব তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবেন ফেসবুক পেজের নাম তো লতা পারবেন অফিসিয়াল তারা অবশ্যই একটি করে ফলো দেবেন অবশ্যই পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন লতা পারভিন ইউটিউব চ্যানেল এবং লতার আলি এই দুটো চ্যানেল এবং এই পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আল্লাহ হাফিজ